আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং টুলস দেখাবো যেটা আমি রিসেন্টলি দেখতে পাইলাম। সো এটা হচ্ছে, চিন্তা করুন আপনার একটা গিটহাব রিপো আছে, আপনি চাচ্ছেন সেটাকে একদম ডকুমেন্ট ওয়েতে দেখতে, অথবা আপনার ফ্রেন্ড আপনাকে একটা গিটহাব রিপো শেয়ার করেছে, অথবা আপনার ক্লায়েন্ট আপনাকে একটা গিটহাব রিপো শেয়ার করেছে, অথবা কাইন্ড অফ আপনারা চাচ্ছেন একটা গিটহাব রিপোকে বুঝতে যাচ্ছে, এইটা হচ্ছে আমার গিটহাব রিপো, আমি এটা ভিতরে একদম ডিটেইলে গিয়ে একটু দেখতে চাই। সো সেটার জন্য একটা মজাদার টুল আমি আজকে পাইলাম, সেটা হচ্ছে গিয়ে deepwiki.com। So deepwiki.com টা কীভাবে কাজ করে আপনাদের একটু বলি। আমি অলরেডি আমার একটা রিপো নিয়ে অলরেডি কাজ করেছি, আমি নতুন একটা রিপো নিয়ে কাজ করে দেখাই। সো আমি কাজ করবো ডিজাইন এজেন্সি, এটা হচ্ছে আমার একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আমি করেছিলাম। সো আমি আপনাদের দেখাবো এই প্রজেক্টটা কীভাবে কাজ করবে ডিপউইকি। প্রথমত আপনার এখানে github.com থেকে এখানে লিখবেন ডিপউইকি, ঠিক আছে। তো যখন আমরা এখানে ডিপউইকি লিখবো তখন ও এখানে আমাদের বলতেছে যে তোমার এই যে রিপোর্টটা সেটাকে ইন্ডেক্সড করা হয় নাই। সো আমরা আমাদের ইমেলটা দিয়ে বলবো যে আচ্ছা এটাকে ইন্ডেক্স করো এবং হয়ে গেলে আমাকে জানাও। সো ও এটা ইন্ডেক্স করা শুরু করে দিবে। সো আমার রিপোর্টটা বর্তমানে 13 নম্বরে আছে। সো তারপর এটা ইন্ডেক্স হবে। সো আমরা একটু ততক্ষণ ওয়েট করি, then let's see the magic. আচ্ছা, আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা এখন 1 নম্বর কিউতে আছি। সো এটা যেটা করতেছে, আমি যদি একটু সহজে এক্সপ্লেন করি, এটা আমার রিপোর্টটা প্রথমত নিবে, পাবলিক রিপো সম্ভবত অ্যাক্সেস করে। আমার I don't think যে প্রাইভেট রিপো পারবে, কারণ প্রাইভেট রিপো তো অ্যাক্সেস করা যাবে না। সো এটা যেটা করে, আমাদের পাবলিক রিপোটাকে নেয়, নিয়ে এটা নিজস্ব একটা সিস্টেমের মাধ্যমে আমাদের সেই রিপোটাকে একটা এমনভাবে আমাদের কাছে শো করে যাতে আমাদের জন্য ওটা অনেক ভালো হয় বুঝতে, বা স্ট্রাকচারগুলো আমরা যাতে বুঝতে পারি। যেমনিভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রজেক্টের স্ট্রাকচার, সোর্স কোড অর্গানাইজেশন, কীভাবে ফোল্ডার স্ট্রাকচার আছে সেগুলো সব দেখানো হচ্ছে এখানে। ওকে, সো এইভাবে যখন আপনি আপনার প্রজেক্টটাকে দেখতে পারবেন, অথবা যখন আপনি নতুন একটা প্রজেক্টে কাজ করবেন, যখন আপনি সেটা দেখার সুযোগ পাবেন, তখন আপনার জন্য মূলত অনেকগুলো জিনিস বোঝা ইজি হয়ে যাবে। সো দেখি আমাদেরটা করে ফেলতে পারছে নাকি। আচ্ছা, আমাদের রিপোজিটরি বর্তমানে ইন্ডেক্সড করা হচ্ছে। আচ্ছা, এখনও প্রসেসে আছে। তো এটা শেষ হয়ে গেলে আমাকে একটা ইমেল করে দিবে, কারণ আপনারা তো দেখছেন আমি এটা শুরু করার সময় একটা ইমেল করছিলাম। আচ্ছা, তো এটা মূলত ইমেল করে যখন এটা করে ফেলতে পারে। তো আমি ইমেলটা পেয়ে গিয়েছি। আপনারা তো দেখতেছেন অল্প সময়, বাট প্রায় 5-7 মিনিট লেগে গেছে ইমেলটা পাইতে। Okay, nice. So আমার রিপোটাকে আমি যদি একটু রিপোর্ট আবার আপনাদের দেখাই, আমার রিপো ছিল এইটা, এটা ছিল গিয়ে আমার রিপো। এই রিপোটাকে এখন প্রপারলি স্ট্রাকচারটা বলে দেওয়ার জন্য আমাকে এটা বানাই দিচ্ছে। তো কী কী লিখছে এখানে দেখি। এখানে প্রথমত ওভারভিউ দিচ্ছে, আমাকে পারপাস দেখাইছে, okay, subscription base service, so ওটাই মানে এই প্রজেক্টের মধ্যে কী নিয়ে কাজ করে সেটা একটু আমাকে এক্সপ্লেন করছে। তারপর অ্যাপ্লিকেশন স্ট্রাকচার ডায়াগ্রাম, মানে কম্পোনেন্ট স্ট্রাকচারটা বলছে, ঠিক আছে, মানে কিভাবে কোথায় কোন কম্পোনেন্টে যাওয়া হয়েছে। এটা কিন্তু একটা অসাধারণ জিনিস। আপনি একটা নতুন প্রজেক্টে ঢুকলে এরকম একটা স্ট্রাকচার পাইলে কত অসাধারণ হতো না বিষয়টা। আমাকে এখানে টেকনোলজি কী কী ইউজ করা হয়েছে সেগুলো বলা হয়েছে আমাকে। তারপর how home page কম্পোনেন্টস ফ্লো, এটা একটা অনেক ছোট প্রজেক্ট, সেটা দেখানো হয়েছে। ওকে, ইউজারের জার্নিটা কোত্থেকে শুরু হবে, কিভাবে হবে, ভ্যালু প্রপোজিশন, ওয়ার্ক এক্সাম্পল, মানে ও নিজে থেকে কিছু জিনিস অ্যাড করছে, লাইক কাইন্ড অফ এ একটা এআই টুলও যেটা আপনার প্রজেক্টকে এক্সপ্লেন করতেছে, বোঝার চেষ্টা করতেছে। Membership value, service options, pricing plan, okay, common question, এরকম অনেক কিছু অ্যাড করছে। আচ্ছা, ডাটা ফ্লো ডায়াগ্রাম, আচ্ছা আমার এখানে ডাটা ফ্লো ডায়াগ্রাম তৈরি করছে। সো এই প্রজেক্টে কোনো ব্যাকএন্ড ছিল না, এটা ফুললি ফ্রন্ট এন্ডে ম্যানেজ ছিল। সো যার কারণে ডাটা ফ্লো ডায়াগ্রামে আমার ডাটাগুলো কোথা থেকে আসতেছে, ব্র্যান্ড নেম, পোর্টফোলিও, ওকে, এগুলো সব আমাকে দেখাইছে। আচ্ছা, মানে বলা যায় আমি যদি একটা প্রজেক্টে অনেকদিন পর কাজ করতেছি, ধরুন আমি বহুদিন আগে কাজ করছি, আমি আসলাম, আমি এই ওভারভিউটা দেখে আমি মানে মোটামুটি বলা যায় অধিকাংশ জিনিস আমি উত্তর পেয়ে যাবো যে আমার প্রজেক্টের ব্যাপারে। ওকে, পোর্টফোলিও সিস্টেম সব করা হয়েছে। তবে অ্যানিমেশন সিস্টেম, অ্যানিমেশনের জন্য কী করা হয়েছে দেখি তো। আচ্ছা, অ্যানিমেশনের জন্য ফেরামোশন ইউজ করা হয়েছে, রিয়াক্ট ফাস্ট মাইক ইউজ করা হয়েছে, লোটি রিয়াক্ট ইউজ করা হয়েছে। ওকে, সেগুলো সব এখানে দেখাইছে। কি ইমপ্লিমেন্টেশন, আচ্ছা নাইস, কোথায় কোথায় অ্যানিমেশন ইউজ করা হয়েছে, কী পরিমাণ সেকেন্ড ইউজ করা হয়েছে, হোম পেজের সেকশনগুলো নিয়ে আমাকে ডিসকাশন করা হয়েছে, ঠিক আছে, যে যে সেকশনগুলো আছে বিগ প্রজেক্টে এটা আরও বিশাল আমাকে ডাটা দিবে আশা করা যায়। Request limit, delivery time frame, আর পাশাপাশি যদি আমি বলি okay nice man, it's totally awesome. Okay, UI element কী কী আছে, আচ্ছা আমার বাটন কম্পোনেন্ট, আচ্ছা বাটন কম্পোনেন্ট নিয়ে কি বলছে দেখি তো, কম্পোনেন্ট স্ট্রাকচার, বাটনে কি কি আছে, আচ্ছা বাটন কম্পোনেন্টটা কোথায় আছে, মানে বলা যায় আমার প্রজেক্টটা আমি যতদূর না জানি ও আমার থেকে বেশি জেনে বর্তমানে বসে আছে, ঠিক আছে। সো এটা একটা অসাধারণ জিনিস আমার মতে, আপনারা ইউজ করে দেখতে পারেন অবশ্যই আপনারা কোনো রিপোর ক্ষেত্রে, এবং আপনাদের আপডেট আমাকে জানাতে পারেন যে কীরকম হয়েছে। পাশাপাশি এই যে টুলটা, এটা মূলত ডেভিন এআই যে কোম্পানি বানিয়েছিল, সেই ডেভিন এআই তারাই মূলত এটা বানিয়েছে। So you can understand the quality or the amount of quality they will maintain. So মানে ছোটোখাটো কোনো কোম্পানি বানায় নাই। সো নাইস। সো আপনারা ইউজ করে দেখতে পারেন deepwiki.com, অর্থাৎ আপনার এই গিটহাব রিপো এখানে যে github.com লেখা আছে, এখানে আপনারা লিখে দেবেন ডিপ উইকি, ডিপ উইকি, ঠিক আছে। এভাবে লিখে দিলে আপনাদের মূলত ওটা হয়ে যাবে। তো ইন্ডেক্স করে নেবেন, করলে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।